দেখুন এটা হচ্ছে মাল্টি ক্রাফটিং এর গাছ মাল্টি ক্রাফটিং এর গাছ এটা হচ্ছে মাল্টি ক্রাফটিং আলফান শো আছে ব্যানানা ম্যাঙ্গো আছে এগুলো দু পদ কারণ আমাকে বের করতে হচ্ছে এখন আমার অবলা ইচ্ছা ছিল না কারণ আমাকে কাস্টমারের ছবি দেওয়ার জন্য গাছ বের করতে হবে একটা হ্যাপা গাছগুলো আমার সাজানো নেই কি জায়গা প্রতীক তার রিকোয়ারমেন্টস মনে হচ্ছে দেখছি কতটা কি করা যায় এটা হচ্ছে অরুণিমা ব্যানানা চাকাপথ এইটাই হতে পারে পূর্ণিমা বেনানা চাকরি ঠিক আছে এই ভদ্রলোকের এই গাছটা দেখি হচ্ছে আমরা বললি বেনানা অ্যাপেল Hibunanake. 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 চৌষা বানানো পুরু আর ব্যানানা বানানো বন্ধুরা এখানে দেখুন মাল্টি ক্রাফটিং এর কাজ এই যে এই যে জোর ম্যাচিওর গাছ এগুলো কিন্তু একদম ম্যাচিওর জোড়া তিনটে পদ আছে এটাই এটা তিন পদের আছে এগুলো হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো ব্যানানা আর

আরো দেখুন এইদিকে বিভিন্ন ছোট বড় সাত বাগানের গাছ আছে সমস্তটা দেখাতে পারবো না আমি আগে দেখিয়েছি প্রচুর গাছ এখানে যেমন সাত বাগানের একটা আদর্শ ভ্যারাইটিস যেমন এখানে দেখুন কাটে মন বড় বড় গাছ বড় বড় মোটা মোটা তো একটু হাইট শট

তো এই গাছগুলো যারা প্রথমে নিতে গেলেন মা ম্যাচিওর ভালো সুন্দর গাছ লাগিয়ে দিলে আপনারা প্রত্যেকটা গাছ মরবে না কিচ্ছু হবে না প্রত্যেকটা গাছই হচ্ছে ম্যাচিউর এবং প্রত্যেকটা ছিল ওপরের রাখা ওগুলো সমস্ত দেখাচ্ছে দেখুন সুন্দর সুন্দর গাছ হুম

এই দেখুন আমাকে এই বড় বড় গাছ রকম ঝোপালো সুন্দর এই বড় বড় গাছ যদি নিতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে তাহলে এই বড় গাছ এই গাছ কিন্তু সবই কুরিয়ারে যায় আমি কুরিয়ারে অনেক ভিডিও আমি করেছি কিন্তু কুরিয়ারে ভিডিও অনেকে দেখে না সেই জন্য আমি এই সব গাছ আমি কুড়িয়ারে আর আমি মানে ভিডিও দেখাই না তো এই বড় বড় গাছগুলো কিন্তু সব কুরিয়ারেই যাবে

বন্ধুরা দেখুন এখানে আমের গা ভ্যারাইটিস নেওয়া হলো বিভিন্ন দুপদ তিন পদও আছে তাছাড়া বিদেশি আম কাটিমুন ব্যানানা এমনি ল্যাংড়া হিম সব প্রায় প্রচুর গাছ নেওয়া হয়েছে তো এই গাছগুলো আমি নিয়ে যাব নিয়ে গিয়ে আপনাদের বলে দেব এই দেখুন প্রচুর গাছ এই বড় বড় গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে আমাকে দেখি তুই সরিন জামা আসেন না হলে এই দেখো আমাকে এই বড় বড় গাছ এইরকম ঝোপালো সুন্দর এই বড় বড় গাছ যদি নিতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে তাহলে এই বড় গাছ এই গাছ কিন্তু সবই কুরিয়ারে যায় আমি কুরিয়ারে অনেক ভিডিও আমি করেছি কিন্তু কুরিয়ারে ভিডিও অনেকে দেখে না সেই জন্য আমি এই সব গাছ আমি ক্যুরিয়ারে আর আমি মানে ভিডিও দেখায় না তো এই বড় বড় গাছগুলো কিন্তু সব কুরিয়ারেই যাবে মানে এই সবগুলো নিলে আপনারা যোগাযোগ করবেন মাঠে বাড়িতে ছাদ বাগানে সব কিছুই এগুলো দেওয়া যাবে মূর্ষা বন্ধুরা দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা করছে সব বড়ো বড়ো গাছ ক্যামেরা অন্ধকারে কদ্দুর আসবে জানি না দেখুন গোড়া গোলা মোটা সব ম্যাচেও তো আমি দিয়েছি মোটা বড় বড় গাছ সব সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড় বিভিন্ন বেশি ভ্যারাইটিস মানে আমধারাও গাছ আছে এর মধ্যে তারপর মাল্টি ক্রাফটিং এর গাছ আছে সমস্ত রকমের আছে ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন এবার যেখানে আছে মাল্টি এর সব দুটো পদ তিনটা পরে মাল্টি এগুলো এবার সব ঝোপালো দু তিন পদেরই মাল্টি ক্যাপটিং বেশি আছে তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না তো আমি কিছু কিছু দেখাচ্ছি কিছু কিছু ছোটও আছে দেখুন সব বড় বড় মোটা এবার এবছরই ফল আসবে ম্যাচিওর গাছ সব এই সমস্তগুলো ব্যানানা যাই নাম তারপরে মিয়া জাকি সমস্ত ভ্যারাইটিজের ওপরে আছে একদম মোটা মোটা সুন্দর গাছ তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে এটা হচ্ছে এই যে বড় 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 ছোট গাছ নেই সমস্তটা বড় বড় হেলদি এবং মোটা মোটা কিছু গাছ আবার মুকুল মুকুল আছে এই যে মুকুল বারো মাসিক হচ্ছে কাটিমুনি ম্যাঙ্গো মুকুল আছে এই বড় বড় গাছ এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে জমিতে বাগানে সব কিছু লাগানো যাবে এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন নমস্কার বন্ধুরা দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা যাচ্ছে সব বড় বড় গাছ ক্যামেরা অন্ধকারে কতদূর আসবে জানি না দেখুন গোড়া গোলা মোটা সব ম্যাচুয়ার গাছ এর আগেও তো কুড়ি আমি দিয়েছি মোটা বড় বড় গাছ এই দেখুন সব ম্যাচিওর গাছ সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড় বিভিন্ন বেশি ভ্যারাইটিস মানে আমধারাও গাছ আছে এর মধ্যে তারপর মাল্টি কাপটিং এর গাছ আছে সমস্ত রকমের আছে ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন এবার যেখানে আছে মাল্টি কাপটিং এর সব দুটো পদ তিনটা পদে মাল্টি ক্যাপ্টিং এবারে সব ঝোপালো দু তিন পদেরই মাল্টি ক্যাপ্টিং বেশি আছে তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না তো আমি কিছু কিছু দেখাচ্ছি কিছু কিছু ছোটো আছে দেখুন সব বড় বড় মোটা এবার এবছরই ফল আসবে ম্যাচিওর গাছ সব এই যে সমস্তগুলো কাটিমন বেনানা কিউজাই নাম ডকমাই তারপরে মিয়া সমস্ত ভ্যারাইটিজের উপরে ওপরে আছে একদম মোটা মোটা সুন্দর গাছ তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে তো এটা হচ্ছে এই বড় বড় সমস্তটাই বড় বড় একদম কোনোটাই ছোট গাছ নেই সমস্তটা বড় বড় হেলদি এবং ঝোপালো গাছ মোটা মোটা কিছু গাছ আমার মুকুল মুকুল আছে এই যে মুকুল বারো মাসি করতে কাটিম কাটিমন ম্যাঙ্গো মুকুল আছে এই যে বড় বড় গাছ এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে জমিতে বাগানে সবকিছু লাগানো যাবে এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন মোটা মোটা গাছ দেখুন সমস্তটা মোটা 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 গাছ এখানে পাবেন বন্ধুরা দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা হয়েছে সব বড় বড় গাছ ক্যামেরা অন্ধকারে কদ্দুর আসবে জানি না দেখুন গোড়া গোলা মোটা সব ম্যাচ এর আগে দিয়েছি মোটা বড় বড় গাছ এই সব ম্যাচিওর গাছ সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড় বিভিন্ন বেশি ভ্যারাইটিস মানে আমারাও গাছ আছে এর মধ্যে তারপর মাল্টি ক্যাপ্টিং এর গাছ আছে সমস্ত রকমের আছে ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন এবার আছে মাল্টি দুটো পদ তিনটা পদের মাল্টি ক্যাপ্টিং এগুলো সব ঝোপালো দু তিন পদেরই মাল্টি ক্যাপ্টিং বেশি আছে তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না আমি কিছু কিছু দেখাচ্ছি কিছু কিছু ছোট আছে দেখুন সব বড় বড় মোটা এবার এবছরই ফল আসবে ম্যাচিওর গাছ সব এই যে সমস্ত গুলো কাটিমন ব্যানানা কিউজাই নাম ডগমাই তারপরে মিয়া সমস্ত ভ্যারাইটিজ এর উপরে আছে একদম মোটা মোটা সুন্দর গাছ তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে দেখুন বড় বড় সমস্তটা বড় বড় একদম কোনোটাই ছোট গাছ নেই সমস্তটা বড় বড় হেলদি এবং ঝোপালো গাছ মোটা মোটা কিছু গাছ আমার মুকুল মুকুল আছে এই যে মুকুল বারো মাসে করতে কাটিমন কাটিমন ম্যাঙ্গো মুকুল আছে এই যে বড় বড় গাছ এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে জমিতে বাগানে সবকিছু লাগানো যাবে এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা এখানে দেখুন তো গোল্ডেন মরসুমের গাছ আছে একটু বড় বড় ঝোপালো এখানে শীত মৌসুমের গোল্ডেন মৌসুম দুই রকম ভ্যারাইটিস আছে যা নার্সারি সেই গোল্ডেন মোটা মোটা গাছ অনেকগুলো বেরিয়ে গেছে কিছু ঝোপালো চা পাঁচটা ছটা ডাল বিশিষ্ট এগুলো মোটা মোটা দেখে মোটা মোটা গোল্ডেন মৌসুমী সমস্তটা এগুলো পাতাগুলো একটু ছোটোই হয় মোটা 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 গোল্ডেন মৌসুমি গাছগুলো আছে এখানে আর এই দিক আছে ইন্ডিয়ান সিটি মৌসুম বড় বড় আছে পাকিস্তানি কমলা কিছুটা দার্জিলিং জয়েন্ট আছে কিছুটা পাকিস্তানি কমলা আছে ঝোপালো গাছ এই যে পাকিস্তানি কমলা ঝোপালো ঝোপালো গাছ আছে এগুলোতে সবই ইন্ডিয়ান সিকিম মৌসুমের বড় বড় গাছ লম্বা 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 বড় বড় গাছ আছে ইন্ডিয়ান সিকিম মোটা মোটা গাছ এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট প্রত্যেকটা লম্বা লম্বা চার পাঁচটা ডালা আছে প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ আর এখানে গোল্ডেন মৌসুম এগুলো এরকম সব ঝোপালো গাছ সবগুলো ঝোপালো একদম বড় বড় গাছ এগুলো তবে হচ্ছে এগুলো গোল্ডেন মৌসুমির গাছ আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম সিকি সিকিমি সে বড় বড় মোটা পুরো সব আলো ক্যামেরাতে দেখানো যাবে না তাই এদিকে আছে পাকিস্তানি কমলা গোল্ড ইন্ডিয়ান সিকিম মৌসুমি এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে এগুলো হচ্ছে ভ্যালি আপনার যে আফ্রিকান কমলা বিকাশ তার এটা কেবি নিউ নিসেলার মৌসুম্বী আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জে ডেইজি অরেঞ্জ পদেন এখানে যে নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা এই পাকিস্তানি মালটা দেখুন এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া পাওয়া যাবে এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে কিছু পাখি পাঞ্জাব মালটা আছে কিছু নিউ সেলার আছে আর এইদিকে আছে কিন্নুর কমলা হচ্ছে কেন কমলা